Crush তো আমিও খাইছি, কি তাকায় আছো কেন? তোমার উপরেই।
কিরে ভাই, তুই কি আসলে একজন খাঁটি পিওর পুরুষ নাকি হিজড়ে?
ক্রাশ তো আমিও খাইছি, তোমার উপরেই।
না মানে আমি একটা ব্যাপার কিছুতেই বুঝতেছি না যে একটা পুরুষ একজন পুরুষের উপর কিভাবে ক্রাশ খায়। আচ্ছা ভাই, তোরা একটা কথা জিজ্ঞেস করি। কর। আসলে কি তুই একজন খাঁটি পিওর পুরুষ নাকি তোর মধ্যস্থান ফাঁকা?
জানো, তোমারে পাওয়ার লাইগা আমি কত রাত যে ঘুমাই নাই।
আব্বে হালা, এটা গরিবের বাপ্পারাজ না?
হ্যাঁ।
যদি ওই গরিবের বাপ্পারাজি হয় তাহলে ওর পাশার নিচে আর ওয়ান ফাইভ কে? ও বুঝে গেছি, ইমদাদুল ভাই তো আবার আয়নার সামনে আইফোন দেখায় ভিডিও করে। কি ওমর ভাই?
এতক্ষণে একটা কামের জিনিস পাইছি, আমিও আয়না আইফোন দেখে টিকটক ভিডিও করব।
কথাটা আমার গায়ে লাগলো।
কথা তো তোর গায়ে লাগবে, তুই এলি গরিবের বাপ্পারাজ, তোর কাছে কে আর one five? R one five তো থাকবে আমাদের মতন গরিব ফকির খ্যাত রোস্টারদের কাছে, তোর কাছে কে? এ মামা বাদ দে, ইমদাদুল ভাইকে নিয়ে আমার কোনো রোস্ট করার ইচ্ছা নাই, কারণ এমনিতে সে গরিবের বাপ্পারাজ, সবসময় ইমোশনালের মধ্যে থাকে।
তুই কি ভাবিস আমার যোগ্যতার অভাব?
না ফয়সাল ভাই, আপনার কেন যোগ্যতার অভাব হবে? যোগ্যতার অভাব হবে তো আমাদের মতন রোস্টারদের, যারা কিনা যোগ্যতার অভাবে ঘরের ভিতর ছাড়া ভিডিও বানায় না।
না রে, আসলে তোর কপাল খারাপ।
আসলে আমার কপাল খারাপ, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব কিছুই আসে না। ফয়সাল ভাই কিছু একটু বলে দেন তো, যাতে আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব আসে।
তোর বাপের সরকারি চাকরি দরকার, আর আমার সংবিধানে আমি নিজেই সরকার।
ফয়সাল ভাইকে রোস্ট করার মতন কোনো যোগ্যতাই আমার নাই, কারণ আমি নিজে ফয়সাল ভাইয়ের একজন বড় ভক্ত। ফয়সাল ভাই চালিয়ে যান, আমি আসি আপনার সাথে।
একদিন যারে আমি শিখাইছি সে আমারে শিখায়, শিষ্য মনো ভুইলা গেছে গুরুর স্থানটা কোথায়, শিষ্য মনো ভুইলা গেছে গুরুর স্থানটা কোথায়।
সেটা তো আমিও বুঝতেছি না, শিষ্য কিভাবে ভুলে যায় যে গুরুর স্থানটা কোথায়।
শিষ্য মনো ভুইলা গেছে গুরুর স্থানটা কোথায়।
শিষ্য মনে হয় আসলে ভুলে গেছে যে গুরুর স্থানটা তোর ভুঁড়িতে।
টিটু মিট আমার জীবনে নিটা ইট আসলেও তো পিটার তা।
কিরে ভাই, এমনিতে ভুল বকস কে? তুই কি চাস আবারও তোর জন্য আমরা ভাষা আন্দোলন করি?
ইট আমার জীবন।
এমনিতে শেখ হাসিনাকে পদত্যাগ করিয়ে দিয়ে আমরা স্টুডেন্ট পাওয়ার দেখিয়ে দিয়েছি, আবার তুই কি চাস তোর জন্য আমরা ভাষা আন্দোলন করি?
হায় ভালোবাসা, পাগলা ঘুমায় অন্য কারো বুকে, পাগলি ঘুমায় রাস্তাঘাটে। হ্যাঁ
সরি ভাই, আপুরে নিয়ে আমি আর কথা বলতে পারবো না। আপুর চোখের জলে এমনিতে আমি ইমোশনাল হয়ে পড়েছি, আপুরে নিয়ে আমি আর কথা বলতে পারবো না, সরি।
<laughs>
এই যে প্রিয়।
হ্যাঁ বলো। পি ও।
আমি এক শহর না, এক আকাশ পরিমাণ ভালোবাসা দিয়ে তোমাকে আমার কাছে আগলে রাখতে চাই।
তার কোনো প্রয়োজন নাই বোন, তোর এমনিতে একটা স্বামী আছে আর একটা বাচ্চাও আছে।
আমি বিশ্বাস করি না।
হ্যাঁ ঠিকই কইতাছি, একটা স্বামী আছে একটা বাচ্চাও আছে। বিশ্বাস না হলে নিজের চোখেই দেখে নিন।
All my friends are toxic, all ambitionless, so rude.
সেই জন্যই বলতেছি মিথ্যা আশ্বাস দিস না, আমাদের বুকটাও ফাটে।
ফাইটা যায় বুকটা ফাইটা যায়।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा है।
উপরে উপরে সে আমাতেই তৃপ্ত, ভিতরে সে অন্যতে আসক্ত।
কি বোঝাতে চান আপনি, কি এটার কথা বলতেছেন?
তুই কি ভাবিস আমার যোগ্যতার অভাব? না রে, আসলে তোর কপাল খারাপ। তোর বাপের সরকারি চাকরি দরকার, আর আমার সংবিধানে আমি নিজেই সরকার।
তো হয়ে গেছে আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো কমেন্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইবটাও করে দিও।